শালার গার্লফ্রেন্ডের জন্মদিন, শাড়ি চাইলো গিফট, যদি শাড়ি না দিই তাহলে তো বেকআপ হয়ে যাইব। হাতে টাকা পয়সাও নাই, বোর কাছ দিয়ে টাকা পয়সা চাবো, টাকা চাইলে তো আমার উচাইবো ইচ্ছা মতো। কি যে করি, টেনশনে তারা ভালো লাগতেছে না। দেখি কিভাবে টাকা পয়সা ধার টার চাওয়া যায় কিনা। বন্ধু, পাঁচশো টাকা হাওলাত দে না, আমার অবস্থা তো খুব খারাপ, আমার খুব দরকার ছিল পাঁচশো টাকা, দুদিন পর দিয়ে দিবেন।
ওই হালার ঘরে হালা, পকেটে একটা টাকা নাই, হালার পর হালা আছে আবার কতজনের হালা গাঞ্জা খাওয়া টাকা নাই।
তোর অবস্থা তো আমার চাইতেও খারাপ। এই নে, আমার কাছে একটু আছে, দুদিন চলবে নি, তুই দে, তুইও খা, আমার একটু দিস.
আয় দুই দিন হয়ে যাবে, তাই না? হালার সাথে কথা বলে লাভ হবে, দুই দিন হয়ে যাবে।
শালার এভাবে তো হবি না নে। মিথ্যে কথা বলবে, মিথ্যে না, মিথ্যে কথা না বলা পর্যন্ত টাকা পাওয়া যাবে না। মিথ্যে কথা কি আর দেখি কাজ হয় কিনা। বন্ধু, আমার পাঁচশো টাকা হলার দে না, আমার বোন খুব অসুস্থ, মেডিকেলে ভর্তি, আমার পাঁচশো টাকা খুবই দরকার। আমি কারোর কাছে পাচ্ছি না, তুই তোর কাছে পাবো আমি জানি, কারণ তোর কাছে আছে, তুই আমার দিয়ে উদ্ধার কর ভাই, আমার খুব বিপদ।
এর বেটা আজ মাস তোর পরে যে মিটটাকে বাজার দেখলাম, আমার লগে একলা বাজার করলো, আমার জিগেলো ভাই কেমন আছেন, আমি জিগেলাম ভাবি কেমন আছেন, কইলো ভালো। ফাইজলাই মারছ আমার লগে।
আরে বন্ধু, আসলে আমার বউ আছে মেডিকেলে চাকরি করে, নার্স, বুঝতে পারছিস, নার্সের চাকরি করে।
এ বেটা যা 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 যা।
আরে আরে সুদ না, এই হালার ধর্ম, এই হালার কাছ গেলে কাজ হইব, এই হালাল ধরতেই হবে। ভাই আপনি তো সুদখোর, আমার পাঁচশো টাকা দেন না, আমি দুদিন পরে আপনার লাভ সহকারে দিয়ে দিবানে।
ওই মিয়া, আমারও দেখি কি আপনার সুদখোর মনে হয়? হ্যাঁ মিয়া, আমি সুদ টুদ খাই না।
সুদ খান না, তাহলে আমার পাঁচশো টাকা হাওলাত দেন।
ওই মিয়া, সুদ আমি খাই না, তবে পাঁচশো টাকা দিতে আসি, দেওয়ার সময় তুমি দুইশো টাকা আমার বেশি দিও, সুদ আমি খাই না।
হালাই সুদ খাই আর সুদ খোর বলা যাবে না, তো আমি একটা মজা আমি দেখাইছ আছে, দাঁড়া।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু ভালো আছি, তোমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই আছে। তোমার সুদের ব্যবসা কেমন যাইতেছে?
তুইও আমারে বন্ধু সুদখোর কইতে পারলি? হ্যাঁ, এই গ্রামের মানুষ সবাই কয় বলে তুই আমার বন্ধু, তুই আমারে কইলি, এটাও কষ্ট পাইলাম বন্ধু।
ভাই গতকালকে আপনার কাছে পাঁচশো টাকা নিয়েছিলাম না?
হ্যাঁ,
এই আজকে এক হাজার টাকা নেন।
কি রে বেটা, তোর দেওয়ার কথা দুই দিন পর, তুই একদিন পরেই দিয়ে দিলি। দেওয়ার কথা দুইশো বেশি, তুই পাঁচশো বেশি দিলি, তোর ঘটনাটা কি?
ঘটনা কি ভাই শুনবেন? আমার বাড়িতে একটা কলসি আছে, হ্যাঁ, ওই কলসির মধ্যে যেটাই দিই দুই গুণ তিন গুণ হয়ে যায়, মানে টাকা দিলেই ওই টাকা জন্ম হয়, ঠিক আছে? এই জন্য আজকে আমি দিয়ে দিতে পারলাম।
কইস কি বেটা, তোর বাড়িতে টাকার কলসি আছে, এলো এ লয়ে যা, তোর যা খরচ করা লাগে তুই করিস, তুই আমার কালকে টাকা দিস, লয়ে যা।
কি কোন ভাই, ডাবল দেওয়া যায়? দেখি ভাই, এদিকেও আমার ডাবল কইরা দিই।
বন্ধু লাগলে তুই মোবাইলটাও নিয়ে যা, কালকে দিস.
না, মোবাইল লাগবো না, টাকা হলেই যাবে যথেষ্ট।
আহ ঠিক আছে।
কালকে পাঁচশো টাকার জন্য এত রিকোয়েস্ট করলাম, এত ঘোরাঘুরি করলাম, আর আজকে শুধু বলছি আর সব টাকা দিয়ে দিছে। তাহলে সুদখোর, তোরে শিক্ষা আমি একটা দিয়ে দিতাছি।
বন্ধু তিন দিন হয়ে গেল, হলাই তো আইলো না, ও কি টাকা পয়সা লয়ে ভাগছে না কি?
কি কস, টাকা পয়সা লইয়া ভাগ্য মনে হইতো না।
ল তোর একটু খুঁজ যাই।
কি রে, তুই ওর বাসা চিনোস?
বাসা তো চিনি না, তবে চল একটু খুঁজ যাই।
চল। এই বুঝি বুঝি বুঝি
বুঝছি না। এ হালা, তো তিন দিন পর টাকা দেওয়ার কথা, তুই টাকা দেস নাকি লাইয়া? হ্যাঁ
ঘটনা হয়েছে কি ভাই শুনবেন?
হ্যাঁ
বল তো। হ্যাঁ, যে কলসির মধ্যে টাকা রাখি না,
হ্যাঁ,
দেখতেছি টাকা বেরোচ্ছে বেরোচ্ছে, বেরোতে বেরোতে যে মা টাকাটা আছে না, হ্যাঁ, মারা গেছে।
হালাই কয় টাকা আবার মারা যায় কেন?
কেন? টাকা যদি বাস্তা দিতে পারে তাহলে টাকা মারা হতে পারে না।
ওই শালা, টাকা মরে কেমনে?
কেন? টাকা যদি বাচ্চা দিতে পারে তাহলে টাকা কি মরতে পারে না?